নমস্কার বন্ধুরা, welcome to Sports Bangla. আজকে আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে কোনো আপডেট নাই। আজকে আমি মোহনবাগানকে নিয়ে একটা প্লেয়িং এক্সাই বানাবো। প্লেয়িং এক্সাইটা কেমন হবে তোমাদের বলে দিই। ISL-এ মোহনবাগানের হয়ে খেলে গেছে যেসব বিদেশি ও ভারতীয় প্লেয়াররা, যারা এখন মোহনবাগান দলে নাই ও এখন যারা দলে আছে, এদের সবাইকে নিয়ে একটা বেস্ট প্লেয়িং এক্সাই বানাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে। ভিডিওটা দেখার পর তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের মতামত। চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমি যে দলটা সাজিয়েছি সেই দলটা আমি 4-3-3 ফরমেশনে সাজিয়েছি। যদি গোলকিপার পজিশনের কথা বলি তাহলে গোলকিপার পজিশনে থাকবে বিশাল কায়েত। দুজন সেন্টার ব্যাক হচ্ছে তিরি আর আনোয়ার আলী। তো তিরি এখন মোহনবাগান দলে আর নাই। লেফট ব্যাকে থাকবে শুভাশিস বোস, রাইট ব্যাকে থাকবে প্রীতম কোটাল। তো প্রীতম কোটালও এখন মোহনবাগান দলে আর নাই। এরপর যদি আমি তিনজন মিডফিল্ডারের কথা বলি তো বাঁ দিক থেকে থাকবে অনিরুদ্ধ থাপা, আর মাঝখানে থাকবে কার্ল ম্যাথিউ, আর ডান দিকে থাকবে হুগো বুমোস। তো কার্ল ম্যাথিউ আর মোহনবাগান দলে নাই। এরপর আমরা কথা বলবো দুই উইং নিয়ে। তো লেফট উইঙ্গারে খেলবে আশিক কুরুনিয়ান, আর রাইট উইঙ্গারে খেলবে মনবীর সিং, আর স্ট্রাইকার হিসেবে খেলবে তোমার আমার সকলের প্রিয় রয় কৃষ্ণা। তো রয় কৃষ্ণাকে আমি স্ট্রাইকার হিসেবে রেখেছি। রয় কৃষ্ণা এখন মোহনবাগান দলে আর নাই। তো রয় কৃষ্ণা যদি মোহনবাগান দলে থাকতো তাহলে আমরা রয় কৃষ্ণার পা থেকে কত সুন্দর সুন্দর গোল দেখতে পেতাম। ও রয় কৃষ্ণ যেমন গোল করতেও জানে, তেমনি গোল করাতেও জানে। এরপর আমি কথা বলবো আমি যাদেরকে সাবস্টিটিউট রেখেছি তাদেরকে নিয়ে কথা বলবো। তো আমি সাবস্টিটিউট রেখেছি অরিন্দম ভট্টাচার্যকে, Dimitri Petratos, Jony Kauko, Sandesh Jhingan, Prabir Das, Liston Colaco. তো এদেরকে আমি সাবস্টিটিউট রেখেছি। আর হেড কোচ হিসাবে আমি রেখেছি অ্যান্টোনিও লোপেজ হাবাসকে। আমি এই প্লেয়িং এক্সাইটা বানিয়েছি, তো তোমরা সবাই কমেন্ট করে জানাবে যে প্লেয়িং এক্সাইটা কেমন হয়েছে। তো তোমরা কমেন্ট এটাও করবে যে তোমাদের মতে প্লেয়িং এক্সাই কে আর কে থাকলে ভালো হতো, তোমরা এটা সবাই কমেন্ট করে জানাবে। প্লেয়িং এক্সাইটা নিয়ে আমি তোমাদের সঙ্গে আরেকটু কথা বলি। তো প্লেয়িং এক্সাইটা এরকমও করা যেত, কার্ল ম্যাথিউয়ের জায়গায় জনি কাউকেও নামানো যেত, আর হুগো বুমোসের জায়গায় দিমিত্রি পেত্রাতোসকেও নামানো যেত। মোহনবাগান ম্যানেজমেন্টের সবথেকে বড় ভুল হয়েছে রয় কৃষ্ণ ও কার্ল ম্যাথিউকে ছেড়ে দিয়ে। তো এই দুটো প্লেয়ারকে ছেড়ে দিয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট সবথেকে বড় ভুল করেছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই রইলো। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের মতামতটা তোমরা কমেন্ট করে জানিয়ে দিও।